সানার মামার বিয়েতে দুপুরবেলা যখন ভাত কাপড় অনুষ্ঠান হচ্ছিল তখন সানা এরকম করেই সাজুগুজু করে এসেছিলো। সানাকে কি কিউট লাগছে তাই না? আর ওইদিকে দেখো ওটা হচ্ছে সানার গোলু, সেজেগুজে তো সবাই মোটামুটি রেডি। ওদিকে ভাত কাপড়ের অনুষ্ঠান সব কিছুই শেষ হয়ে গেছে। ওদিকে সবাই তো খাওয়া দাওয়া করতে বসে গেছে, আর এদিকে সানা তো বাড়ি থেকে খেয়ে এসছে, স্নান টান করে এসেছিলো। সেই ফাঁকে আমরা মা মেয়ে মিলে একটু ভালো করে ভিডিও করে নিলাম। আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। সানা দুপুরবেলা যেহেতু খেয়ে দিয়ে একটু ঘুম দেয়, সেই ঘুমটা যেহেতু সানার হয়নি সেই জন্য সানা কিন্তু একটু বিরক্ত বোধ করছে, সেটা কিন্তু ওর মুখ দেখে তোমরা বুঝতে পারছো। আর সারাক্ষণ ওর গালে আঙুল ছাড়া আর কিছুই নেই। আর গাল থেকে আমি সমানে হাতটা সরিয়ে দিচ্ছি বলে হাসছে কীরকম সানা, দেখো দাঁত বার করে। আর এদিকে সব কিছু ফটোশ্যুট কমপ্লিট করার পর আমরা একটু সবাই মিলে গ্রুপ ছবি তুলে নিলাম। আর এদিকে সানা হাত খেতেই ব্যস্ত। আর এদিকে দেখতে পাচ্ছ সানার গোলু আর মামা দুজনে মিলে খেতে বসেছে। অত বড় মাছের মুড়োটা মামা মামিকে খাইয়ে দিচ্ছে। এদিকে মা মেয়ে মিলে আবার একটু ভিডিও করে নিলাম। আর তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে সানা ওখানেই ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমরা বাড়ি চলে এসেছি। রাতে রিসেপশন পার্টিতে যাওয়ার জন্যে সানা তো এদিকে সুন্দর করে রেডি হয়ে গেছে। সানাকে কেমন লাগছে বলো তো তোমরা কমেন্টে। বিয়ের দিন যেহেতু সানার অনেক আনকমফোর্টেবল ফিল হচ্ছিল বেনারসি লেহেঙ্গাটা পরার পরে, সেই জন্য আজকে চেষ্টা করেছি যতটা পেরেছি সিম্পল জামা পরানোর। আর যাই হোক, সানার একটু গরম যাতে কম লাগে এই ব্যবস্থা করা আর কি। এদিকে আমাদের তিনজনকে দেখিয়ে দিলাম কেমন লাগছে, তোমরা সেটা জানিও। আর এদিকে সানা দিদানের কোলে চড়ে যাচ্ছে এখন বিয়ে বাড়িতে। দিদান ওই মুখের কাছেই দাঁড়িয়েছিল, সেই জন্য দিদানের কোলেই দেওয়া হয়েছে সানাকে। দিদান এখন সানাকে কোলে নিয়ে যাচ্ছে ভেতরে। এদিকে সবাই সানাকে দেখছে আর গালটা ধরেই অ্যাটাক শুরু করে দিয়েছে। সানার কিন্তু গাল টেপাটেপি সারাদিনই চলে মোটামুটি। আর যেখানটায় আগের দিন বিয়ের অনুষ্ঠান হয়েছিল সেইখানেই কিন্তু আজকে বৌভাতের অনুষ্ঠান হচ্ছে। স্টেজে তোমরা যাকে গান গাইতে দেখছো সে আসলে আমার ছোট পিসিমণি হয়, মানে যে দাদার আজকে বিয়ে তার মা। আমাদের ছোট বৌদি ভাইয়ের শাশুড়ি মা একাই কিন্তু স্টেজ কাঁপিয়ে দিচ্ছে গান করে। যাই হোক, মুগ্ধ দর্শকের মতন এদিকে আমার মা শুনছে। এই অনুষ্ঠান বাড়ির ভেতরে একটা রুম ছিল, সেখানে এসি লাগানো ছিল, সেখানে রোমিওকে রাখা হয়েছিল। তাই দুই ভাই বোনকে ওখানে একটু ফটোশ্যুট করিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো সানা ঠাম্মিকে দেখে কেমন করছে। সানা কিন্তু তার দাদাইয়ের কোলে রয়েছে, দুজনকে পেয়ে সানা কিন্তু ভীষণ খুশি। ঠাম্মির কোলে কোলে এবার সানা ঘুরতে শুরু করে দিল। আমরা সবাই মিলে স্টেজে গেছিলাম গিফটটা দিতে। ব্যাস গোলু এখানে সানার গালটা ধরে টিপে দিল। সানার গালটা যেই দেখে সেই ধরে টিপে দেয়, কি জ্বালা বলো তো। অবশেষে গাল টেপা পর্ব শেষ হওয়ার পর মা মেয়ে মিলে একটু বসলাম ছবি তোলার জন্যে। আমাদের দুজনকে কেমন লাগছে বলো তো? আমাদের সানা কিন্তু আগের দিনের থেকে আজকে অনেক কমফোর্টেবল হয়েছে, কারণ আগের দিনের এই যে ড্রেসটা আর হচ্ছে জুয়েলারিগুলো সেগুলো হয়তো সানার একটু ইরিটেট হচ্ছিল। আজকের ড্রেসটা যেহেতু সিম্পল আছে সেই জন্য হয়তো সানার একটু ভালো লাগছে। স্টেজে যেহেতু পিসিমণি একটু গান করছিল সেই তালে তালে আমরা মা মেয়ে মিলে একটুখানি কোমর দোলাচ্ছিলাম আর কি। কোমর দোলাচ্ছিলাম না, আসলে সানার হাতই দোলাচ্ছিলাম। যাই হোক, সানাকে একটু হাসানোর প্রচেষ্টা আর কি। এদিকে সানা তো উঠে গেছে ওর পাপার কোলে। বাবা মেয়ে দুজনে মিলে দেখো কি সুন্দর পোজ দিয়েছে ছবি তোলার জন্য। আমাদের তিনজনের একসাথেও ভিডিও দিলাম, কেমন লাগছে বলো আমাদের তিনজনকে একসাথে। তারই ফাঁকে ওদের কেক কাটিং পর্বটাও একটু দেখিয়ে দিলাম। যাই হোক, দাদা ভাই দিদিভাইকে একটু কেক খাইয়ে দিল। আর এদিকে সমস্ত তথ্য তোমাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিলাম।
আর এদিকে পিসিমণি তো স্টেজে গান করছে, আর আগের দিনে পুচকিটা দেখো কত সুন্দর একটা ড্রেস পরে এসছে। আমাদের সানা একটু কমফোর্টেবল হয়েছে বলে বোঝাই যাচ্ছে না যে একা একা চারিদিকে স্টেজে ঘুরে বেড়াচ্ছে। সানা কিন্তু আগের দিনের মতন একদম খিচির খিচির করছিল না।
দেখো কত সুন্দর নিজের মতো নিজে স্টেজে ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে দেখো যেখানটা কেক কাটা হয়েছে সেটা আবার উকি মেরে মেরে দেখছে কেক আবার এক টুকরো পাওয়া যায় কিনা।
নিজের খাবারের প্রতি এতটা ইন্টারেস্ট নেই যতটা সানার বাইরের ফুডের প্রতি ইন্টারেস্ট। যাই হোক, সানা চারিদিকটা বেশ এনজয় করছে, এটা দেখেই সবথেকে বেশি ভালো লাগছে। এদিকে আমার পিসিমণি একটার পর একটা গান গেয়েই যাচ্ছে, সেই তালে তালে তো সানা একদম বেশ ভালোই মুডে রয়েছে। সানাকে এবার চেয়ারের উপরে তুলে দিয়েছি, দেখি সানা চেয়ারের উপরে বসে বসে কেমন নাচ করতে পারে। ও আবার চেয়ারের উপরে বেশি কমফোর্টেবল, দেখতে পাচ্ছি চেয়ারের উপরে বসে বসে বেশি এনজয় করছে আর বেশি নাচ করছে। আর গানটা কি হচ্ছিল সেটা তোমরা একটু দেখে নাও। এদিকে দেখো সবাই মিলে কিন্তু নাচতে শুরু করে দিয়েছে। ওখানে যে মেল আর্টিস্ট আনা হয়েছিল গান গাওয়ার জন্যে, তার গানে গানেই সবাই মিলে আর কি কাঁধ দোলাচ্ছে। পুরো বিয়ে থেকে বৌভাতের অনুষ্ঠানটা সবার খুবই ভালো কাটলো এবং আনন্দ মজাতে কাটলো। নতুন জীবন ছোট দাদা ভাই ছোট দিদি ভাই তোমাদের অনেক ভালো কাটুক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।